অস্থায়ী ব্রিজ নিয়ে বিবাদ দুই বন্ধুর মধ্যে। প্রথমে মুখোমুখি, তারপর হাতাহাতি, আর যাকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। এমনই ঘটনা ঘটল শুক্রবার সন্ধ্যা 6টা নাগাদ। প্রসঙ্গত, বীরভূমের মল্লারপুর থানার রসুলপুর গ্রামের কাছে কাদরের ওপর একটি বাঁশের অস্থায়ী ব্রিজ তৈরি করে দুই বন্ধু মিলে। দুই বন্ধুর নাম কারিবুল শেখ এবং জিয়ারুল মোল্লা। হঠাৎ করে বেশ কিছুদিন থেকেই জিয়ারুল মোল্লা অস্থায়ী ব্রিজটি একাই দেখভাল করত। প্রতিটি ছোট গাড়ি, সাইকেল, মোটরসাইকেলের থেকে টাকা উপার্জন করত এবং সেই টাকা তিনি একাই নিতেন, যার কারণেই কারিবুল শেখের সঙ্গে বচসা শুরু হয় জিয়ারুলের। জিয়ারুল মোল্লা সেই বিষয়টি মল্লারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে, আর সেই অভিযোগের ভিত্তিতেই মল্লারপুর থানার পক্ষ থেকে দুজনকেই ডেকে পাঠানো হয়েছে। কিন্তু এক পক্ষ উপস্থিত হন, কিন্তু অপর পক্ষ উপস্থিত না হওয়ায় মীমাংসা করা সম্ভব হয়নি বলে জানা যায়। আর যার কারণেই প্রশাসনের পক্ষ থেকে এলাকার সুবিধার্থে ভাসমান অস্থায়ী ব্রিজটি মেরামত করে দেখভাল করতে বলা হয় জিয়ারুল মোল্লাকে। জিয়ারুল মোল্লা সেই অস্থায়ী ব্রিজটি মেরামত করে। তারপর সেই ব্রিজ দিয়েই গাড়ি পারাপার করতে গেলে অপরপক্ষ কারিবুল শেখ ঝামেলা শুরু করে দেয়। তারপর ঝামেলা বাড়তে থাকলে সেটি হাতাহাতিতে পরিণত হয়। অবশেষে দুই পক্ষের দুজনই আহত হয়েছে বলে জানা যায়। আহত ব্যক্তিদের মল্লারপুর থানায় পুলিশ উদ্ধার করে মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে এবং সেখানে আহত ব্যক্তিদের অবস্থার অবনতি দেখে তাদেরকে রামপুরহাট মেডিকেল কলেজে রেফার করে মল্লারপুর স্বাস্থ্যকেন্দ্রে।
আপনাদের কি নিয়ে ঝামেলা?
ঝামেলা এমনি কিছুই নাই, ঝামেলা তো কিছুই নাই, সব তো মিউচুয়াল হয়ে গেল। ও তো ঝামেলা তো আর
মিউচুয়াল কবে হয়েছিল? ঝামেলা কি নিয়ে হয়েছে?
ঝামেলা ওই ব্রিজ নিয়ে ঝামেলা, মানে দু এক কথা। নিয়ে পুলিশ এলো, নিয়ে ইমরানরা এলো, সিভিকরা এলো, নিয়ে বারণ করলো যে ঝামেলা যেন আর না হয়।
এটা কবে?
বেশ হবে না। এই কালকে, পরশু দুদিন বলেছিল। আমি ছিলামও না। এরা আমরা এসে দেখছি যে মারামারি লেগে গেছে, দুজনা খুনাখুনি নিয়ে পড়ে রয়েছে। আমি এসে আবার
ব্রিজটা কার?
ব্রিজটা দুজনারই, দুজনাই করেছি। জায়গা তো কান্দরে, খাস জায়গা।
ব্রিজটা কে করেছে?
ব্রিজ আমি করেছি, জিয়ারুল করেছি।
আপনার পাশে দাঁড়িয়ে ছিলেন।
আপনি কিছু বলিয়েন না, আপনি চুপ থাকেন। না, আপনার দাদা, কি হয়েছে?
সর্বসাধারণের জন্য একটা বাঁশের ব্রিজ করা হয়েছিল কান্দর পারাপার হওয়ার জন্য।
কোথায় কান্দরটা?
তা কান্দরটা হচ্ছে আমাদের রসুলপুর, ওই শেখপুর মৌজা, হ্যাঁ, আর এই লপিততলার ফাঁকে যেতে ওই দিঘল গ্রাম লপাড়া যেতে রাস্তা, হ্যাঁ, ওইদিকে নিয়ে একটা ছোট করে ব্রিজ, সর্বসাধারণ জন্য মোটর সাইকেল, সাইকেল এরকম পারাপার যাওয়ার জন্য ওটুকু করা। তা যে করেছিলেন তার জমির ওপরের মধ্যেই করেছিলেন। যে ওরা যারা কাজে যায়, যারা পাঁচা মিয়ার কাজে যায়, তারা বলেছিলেন যে তুমি করো, তোমাকে 10-5 টাকা করে দেওয়া যাবে, যাতে আমাদের অসুবিধা হচ্ছে ঘুরে পাক দিতে যেতে, যে তার জন্য করেছিল। তা বিপক্ষ পার্টি যারা অত্যাচার করতে এসেছিল।
কি নাম তাদের?
তাদের নাম হচ্ছে পিয়ারুল, মিঠুন, লালবাবু। এরা সব ওইখানে যে আক্রমণ করে, তাকে মারধর করে। হ্যাঁ, বলছে না আমরা ভাগ নেবো, হ্যাঁ, এরকম বলছে আমি করেছি, লিখেছি, এরকম কথা বলছে। হ্যাঁ।
জায়গাটা কার?
জায়গাটা হচ্ছে জিয়ারুল মোল্লা।
জায়গাটা হচ্ছে জিয়ারুল মোল্লা নিয়ে এই ব্যাপার।
আগে কি ঝামেলা হয়েছিল অন্যদিন?
না, আগে।
আমার জামাই একটা ব্রিজ করেছে।
কিসের ব্রিজ?
কান্দরে, ওই কান্দরে পানি থাকে।
সর্বসাধারণের জন্য।
সর্বসাধারণের জন্য একটা ব্রিজ করেছিল। হ্যাঁ, এবারে ওই ব্রিজে কোনো সময় জামাই থাকতো, কোনো সময় ছেলেটাও থাকতো। হ্যাঁ, হয়তো 10 টাকা 5 টাকা করে নিয়ে, 5 টাকা করে নিয়ে ছেলেদের হাতে দিত। হ্যাঁ, এবারে ওর নিজের জায়গা, হ্যাঁ, নিজের জায়গায় নিজের বাঁশ পাতা দিয়ে করেছিল। এইবার বিপক্ষ পার্টি যিনি, এই বলছে।
কি নাম এদের?
এর নাম কি গো? এর নাম কি? মিঠুন পিয়ারুল। হ্যাঁ, এরা বলছে যে আমাকে অর্ধেক ভাগ দিতে হবে। এই বলছে যে আমার মানে আমি সাথে লেগে করেছি, হ্যাঁ, হাতে লেগে করেছি।
ভাগটা কিসের ভাগ? ওই যে কান্দরটা পার করার জন্য যে ব্রিজটা করেছে, সে ব্রিজের লোক পারাপার করলে কি ওখানে 10 টাকা 5 টাকা করে দিয়ে বেড়ায়?
হ্যাঁ, 10-5 টাকা নেয়, হ্যাঁ, সেটা ভাগ দিতে হবে। আর ইয়ে বলছে যে আমার বাপের জায়গায় করেছি, আমি কেন ভাগ দেবো? হ্যাঁ, এই নিয়ে ওদের দ্বন্দ্ব হয়। ইনি যে কি করে, ওই সাঁকোটাকে ভেঙে দেয়, এরা নিয়ে ভেঙে দেয়, ওই বিপক্ষ পার্টি সাঁকোটা নিয়ে ভেঙে দেয়, পিয়ারুল্লাহ নিয়ে ভেঙে দেয়। তখন এই যে মানে বলে সাঁকো কেন ভাঙলি, হ্যাঁ, এই নিয়ে একটা হাতাহাতি মারামারি হয়। মারামারি হওয়ার পরে আমার জামাই এসে মল্লারপুর থানাতে একটা ডায়েরি।